আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর বীজগণিত তিন পয়েন্ট একে এক নং এর জ নাম্বার অঙ্ক। এর আগে এর আগের ভিডিওগুলোতে আমি হচ্ছে ক থেকে ছ পর্যন্ত অঙ্ক করে দিয়েছি। এখন তোমাদের জ নাম্বার অঙ্ক দেখাবো। দেখো এখানে বলেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করার জন্য আমরা দেখো এখানে এক হাজার সাত এর বর্গ। এখন আমরা যদি এটাকে একটু ভাঙ্গায় লিখি এক হাজার প্লাস সাত, যেহেতু আমাদের সূত্র ফেলাইতে হবে, তো এগুলো এটাকে যদি আমরা হচ্ছে আলাদাভাবে লিখি, ধরো গুণ যোগ করলে কিন্তু এক হাজার সাতই হচ্ছে, ওপরে স্কোয়ার মানে হচ্ছে বর্গ। তাহলে কি A plus B whole square, এর একটা সূত্র আছে, A plus B whole square সূত্র আমি লিখে নিচ্ছি, A square plus two A B plus B square. তাহলে দেখো এ স্কোয়ার, এ মানে হচ্ছে তোমার এক হাজার, তারপর square, A square plus two into A হচ্ছে এক হাজার, হ্যাঁ এক হাজার ইন্টু হচ্ছে বি হচ্ছে সেভেন, তাহলে two A B plus B square অর্থাৎ সেভেন উপর স্কোয়ার সমান হচ্ছে এক হাজারকে যদি তুমি বর্গ করো, দেখো এখানে তিনটা শূন্য ছয়টা শূন্য বসায় দিবা, বর্গ মানে ডাবল, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্লাস হচ্ছে সাত দুগুণে চোদ্দো, আর এখানে হচ্ছে এক হাজার সাথে, তাহলে হচ্ছে চোদ্দো চোদ্দো হাজার প্লাস হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ, একে এই তিনটাকে যদি তুমি যোগ করো তাহলে আমাদের এই অ্যান্সারটা আছে। আল্লাহ হাফেজ।